আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে রান্না করব ছোটো মাছ চচ্চড়ি, মুরগির মাংস, চিতাই পিঠা, এগুলোই রান্না করব। ছোটো মাছ চচ্চড়ি করার জন্য এখান থেকে আমি দুধ কুচু কিছু কেটে নিলাম। এই দুধ কুচু ঝুরি ঝুরি করে কেটে আলু, তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে চচ্চড়ি করব। আর এদিকে আমার মেজো মেয়ে আমাদের বাড়িতে অনেক দিন ধরে বেড়াইতে আইছে, কিন্তু মেজো জামাই হঠাৎ করে কালকে ফোন দিয়ে বলছে আমি এক সপ্তাহ ছুটি পাইছি, তুমি বাড়িতে চলে যাও, আমিও এখান থেকে চলে যাবো। মেয়ে বলছে আচ্ছা ঠিক আছে, আমি ডাইরেক্ট বাসে উঠে আমি চলে যাব। আমি এই মেজো জামাইকে কী রান্না করে দেবো কী দেবো সেটা নিয়ে ভাবতেছিলাম। তারপরে ভাবলাম যে না, ও আমার হাতের ছোটো মাছের চচ্চড়ি খুব ভালো পছন্দ করে, এই কারণে ছোটো মাছের চচ্চড়ি রান্না করে দিলাম, মুরগির মাংস ভুনা করে দিলাম আর চিতাই পিঠা বানিয়ে দিলাম ওর জন্য। তো এখন সব কিছু রেডি করে আমি চলে গেলাম এখন চুলার পাড়ে, যে আমার স্বপ্নের রান্নাঘর, এই রান্নাঘরে এখন রান্নাটা শুরু করে দিলাম। আমি আগে ছোটো মাছটা চচ্চড়ি করব, তারপরে মুরগির মাংস রান্না করব, তারপরে চিতই পিঠাটা বানাবো। এই রান্নার শেষে আমার বাবাকে ডেকে এনে আমি খাওয়াইছি। আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আমার বাবা সারাক্ষণ আমার এই পাশেই থাকে। আমার বাবার ধান ক্ষেত, হলুদ ক্ষেত, ধুন্দুল সবজি ক্ষেত, সব ধরনের ক্ষেত আমার আশপাশেই। আর আমি এখানে মাঝখানে বসে রান্না করি। আর যেটাই রান্না করি আমার বাবাকে ডেকে এনে আমি খাওয়াইতে পারি। আমার কাছে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। এরকম সৌভাগ্য কয়জন মেয়ের হয় যে সারাক্ষণ আশপাশেই বাবা থাকে। আমার কাছে খুবই ভালো লাগে, বাবারও ভালো লাগে। তো এখন কথা বলতে বলতে এই যে চচ্চড়িটা আমি রান্না করতেছিলাম এইখানে। তা যাই হোক, আমি খুব হোরতাপ করে রান্না করতেছিলাম। আবার রান্না শেষে সব কিছু রেডি করে জোড়ায় প্যাকেট করে আবার নিয়ে যেতে হবে। মেয়েকে গাড়িতে উঠাই দিতে হবে, স্ট্যান্ডে নিয়ে যেতে হবে। রাত 8টার সময় হলো ডাইরেক্ট গাড়ি। এদিকে যে দেখেন এই মাছগুলো ভেজে দিলে একটু ভালো হতো, কিন্তু আমার মেজো জামাই কাঁচা মাছটা দিলেই বেশি পছন্দ করে। হলুদ, লবণ আর একটু তেল দিয়ে মাছটা মাখিয়ে দিছি, খুবই ভালোই হয় এরকম করে। আর হাতে মাখায় চচ্চড়ি করলে আরও বেশি ভালো লাগে, কিন্তু তারপর আমি তেলের পার দিয়ে দিলাম। তো এখন চচ্চড়িটা প্রায়ই রান্না করা শেষ, তারপরেই মাংসটা আমি রান্না করব। আর এদিকে আমার নাতিটা খুব জ্বালাচ্ছিল, মানে যাবেই না কোনো রকমই, কোথাও যাবে না, দাদার বাড়িতে যাবে না, মানে খুবই একা করতেছিল, কাঁদতেছিল, ওর মাকে খুব জ্বালাতেছিল, যাওয়ার সময় নিতেই পারি না, অনেক কান্নাকাটি করতেছিল। তারপরেও কী করবো, এখন দাদার বাড়ি তো আগে, তারপর এলো নানির বাড়ি, দাদার বাড়ি তো যাইতেই হবে। আর এদিকে জামাই ছুটিতে আসছে, না গেলে তো হবে না, সেখানে তো যাইতেই হবে। মেয়ে বেশি দিন এখানে থাকবে না, কিছুদিনের ভিতরেই বাসা পাইলেই চলে যাবে ওইখানে। তারপরেও এখন আমার কাছে রাখছি। মেয়ের আর একটা সুখবর আছে, সেটা নিয়ে আপনাদের সাথে পরেই পরামর্শ করবো ইনশাল্লাহ আমি। আর এখন কথা বলতে বলতে যে মাংসটা এখানে রান্না করতেছি, সব ধরনের মশলা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। আর আমার বড় মেয়ের নাতিপুতিকের জন্য আমার খুবই খারাপ লাগে, একটু ভালো লাগে না ওদের, ওরাও আমার জন্য পাগল, আমিও ওদের জন্য পাগল। তাই সামনে নভেম্বরে ইনশাল্লাহ আমার বড় মেয়ে জামাই নাতিপুতি ওরাও আসবে। আমার ওই জামাইকেও আমি ছোটো মাছ চচ্চড়ি করে রান্না করে খাওয়াবো। ওই বড় জামাইটাও ছোটো মাছ চচ্চড়ি অনেক ভালো পছন্দ করে, অনেকেই অনেকই পছন্দ করে এই ছোটো মাছ চচ্চড়িটা। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে।
আর এখন মাংসটা আমার কষানো শেষ হয়ে গেছে, এখন হালকা করে ঝোল দিয়ে দিলাম। এখন মাংস রান্নাটা হয়ে গেলেই আমি চিতাই পিঠা বানাবো। আজকে আমি বেশি একটা চিতাই পিঠা বানাবো না, তার কারণ হাতে আমার সময় একদম নাই। সন্ধ্যার পরেই আমার এখান থেকে চলে যেতে হবে মেয়েকে নিয়ে স্টানে, তার কারণ মেয়ের 8টায় গাড়ি, সেইখানে আবার গাড়ি ফেল হয়ে গেলে সমস্যা হবে। আর এখন মাংসটা নামে সেরে আমি এই যে চিতাই পিঠা শুরু করে দিলাম বানানোর জন্য। আর এখানে বাস বেশি বানাবো না, 20টা পিঠে হলেই বাস যথেষ্ট, আর লাগবে না। আর আমরা না হয়তো অন্যদিন বানাই সেরে খাবো। আমরা তো সবসময় চিতাই পিঠা বানাই খাই, আপনারা তো সবসময় দেখেন যে আসলে কি মুরগির মাংস রান্না করলেই চিতাই পিঠা বানাই আমি। আর এখন এই রান্নাটা করে বাড়িতে চলে আসলাম। তারপরে সব কিছু বাটিতে বেড়ে তারপরে আমি জোড়ানোর জন্য দিলাম। এখানে জোড়াই গেলে আবার প্যাকেট করে আমি নিয়ে যাবো।
আবার এদিকে ডাইরেক্ট বাস যদি ফেল পড়ে যায় তাহলে তো সমস্যা। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।